তোমার তো টুম্পা বৌদির সাথে লিংক আছে।
হ্যাঁ, আপনি কি করে জানলেন? দাদা আপনি জানেন না এখানে কি হচ্ছে?
কেন গো, কি হলো?
তাড়াতাড়ি, ওখানে রেশন কার্ডের লিংক হচ্ছে, এসব কথা ছাড়ো, তাড়াতাড়ি রেশন কার্ডটা দাও। সার্পো সার্পো তো আমাদের পাড়ার দোকানে পাওয়া যায় সব সময়। আরে এখানে তো ভিড় কেন, কি হচ্ছে? যাই গিয়ে দেখি। দাদা এখানে এত ভিড় কেন?
দাদা আপনি জানেন না এখানে কি হচ্ছে?
না রে ভাই, জানি না।
হ্যাঁ দাদা, এখানে রেশন কার্ডের লিংক হচ্ছে।
হ্যাঁ, এখানে রেশন কার্ড নিয়ে এলে লিঙ্ক হয়ে যাবে?
হ্যাঁ রে ভাই।
ভাই আমি বাড়ি থেকে গিয়ে রেশন কার্ডটা নিয়ে আসি। হ্যাঁ, কই গো, কোথায় গেলে? তাড়াতাড়ি আসো,
কেন গো, কি হলো?
তাড়াতাড়ি আমাদের রেশন কার্ড গুলো দাও।
রেশন কার্ড নিয়ে কি করবে?
ওখানে রেশন কার্ডের লিংক হচ্ছে, এসব কথা ছাড়ো, তাড়াতাড়ি রেশন কার্ডটা দাও।
দাঁড়াও দেখছি কোথায় রেখেছি।
তাড়াতাড়ি দেখো। কই গো, খুঁজে পেলে?
দেখছি, দাঁড়াও না।
দাঁড়িয়েই তো আছি।
তাহলে বসে থাকো, না হলে পায়ে লাগবে।
কই গো, খুঁজে পেলে? এইদিকে তো বেলা হয়ে যাচ্ছে অনেক।
এ নাও, তোমারটাই খুঁজে পেয়েছি। এটাই নিয়ে যাও, আমারটা কোথায় রেখেছি দেখছি।
ঠিক আছে, আমি আমারটা নিয়ে যাচ্ছি, তোমারটা খুঁজে নিয়ে আসো।
ঠিক আছে, তুমি যাও, গিয়ে লাইনটা দাও, আমি যাচ্ছি।
ঠিক আছে, আমি যাচ্ছি, তোমার লাইনটা ধরছি, তুমি তাড়াতাড়ি আসো খুঁজে।
কি গো ভাই, তুমি এখনো দাঁড়িয়ে আছো?
কি বলবো দাদা, সরকারের কাজটাই তো, সরকারের কাজেতেই সবসময় সার্ভার ডাউন হয়ে যায়।
সার্পো? সার্পো তো আমাদের পাড়ার দোকানে পাওয়া যায় সব সময়। এই তো আজ সকালেই বাড়ির জন্য এক প্যাকেট সার্পো নিয়ে আসলাম।
দাদা এটা সার্ভো নয়, সার্ভার, যা ইন্টারনেটের প্রবলেম।
দাদা তোমাদের কি সার্পো ঠিক হয়েছে এখন? মানে ইন্টারনেট ঠিক হয়েছে?
হ্যাঁ, এইমাত্র ঠিক হলো।
ওই তোমার রেশন কার্ডটা দাও। তোমার তো টুম্পা বৌদির সাথে লিংক আছে,
হ্যাঁ, আপনি কি করে জানলেন?
আমাদের কম্পিউটার বলে দিচ্ছে।
তাহলে কম্পিউটার কি করে জানলো? এই কথাটা তো কেউ জানে না।
ওই তোমার আধার কার্ডটা দাও। হ্যালো, তোমার সব ঠিক করে দিলাম।
এ নিন স্যার, একশো টাকা ধরেন। স্যার, টুম্পা বৌদির সাথে আমার যে লিঙ্কটা ছিল সেই কথাটা কাউকে বলবেন না।
শালা আজব লোক তো শালা। রেশন কার্ডের সাথে টুম্পা বৌদির আধার লিঙ্ক ছিল, সংশোধন করে দিলাম, সরকারি কাজ, তাও একশো টাকা দিয়ে চলে গেল।
টুম্পা বৌদির রেশন কার্ডের সাথে লিঙ্কটা তো আপনারাই করেছেন, দোষটা তো আপনাদের। নিন আমার কার্ডটা ভালো করে চেক করে দেখুন, কারুর বউয়ের সাথে লিঙ্ক নেই তো? থাকলে কেটে দেবেন। ও একশো টাকা দিয়েছে, আমি আপনাকে পাঁচশো টাকা দেবো। পরের বউকে নিয়ে নিজের বাড়ি শান্তি একটুও পছন্দ নয়।
হ্যালো, তোমার লিঙ্ক ছিল না, আমি লিঙ্ক করে দিলাম, কিন্তু তোমার বউয়ের সাথে লালটুর লিঙ্ক আছে।
হ্যাঁ
হ্যাঁ নাই, হ্যাঁ।
এই গাইস, এই ভিডিওটার সাথে বাস্তবে কোনো মিল নেই।
গাইস।
এই ভিডিওটা বানানো হয়েছে শুধু আপনাদের entertainment দেওয়ার জন্য। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আর আপনারা অনেকেই video দেখছেন, লাইক করছেন না, কমেন্ট করছেন না, তো তাদেরকে একটি কথাই বলবো, আপনারা লাইক কমেন্ট করুন। আর আরও নতুন নতুন video আপনাদের সামনে তুলে ধরবো।
আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট করুন ভিডিওটা দেখার পর, এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন।
ভাই।
Tata, bye bye.